এক সময় এক ঘন জঙ্গলে বাস করত এক অহংকারী সিংহ। সেই নিজেকে জঙ্গলের রাজা মনে করত আর সব পশু পাখিকে তুচ্ছ জ্ঞান করত। প্রতিদিন সে জঙ্গলের মাঝে দাঁড়িয়ে গর্জন করত, যেন সবাই তার ভয় পায়। এই জঙ্গল আমার, আমি চাইলে কাউকে বাঁচতে দেব না। সব পশু পাখি ভয়ে কাঁপত, কেউ তার সামনে আসার সাহস করত না। হরিণ, বানর, জেব্রা সবাই গাছের আড়ালে লুকিয়ে কানাকানি করত। একটা ছোট হরিণ তার মায়ের পেছনে লুকিয়ে কাঁপতে কাঁপতে বলল, মা, এই সিংহ তো আমাদের শেষ করে দেবে। পশুদের এই দুরবস্থা দেখে একদিন এক ছোট খরগোশ সামনে এগিয়ে এলো। সেই ভয় না পেয়ে সিংহের সামনে দাঁড়ালো। সিংহ বলল, তুই এই ছোট খরগোশ আমার সামনে সাহস করে দাঁড়াস? পশু পাখিরা অবাক হয়ে দেখল। খরগোশ শান্তভাবে বলল, রাজা, আপনি নিশ্চয়ই শক্তিশালী, তবে জানেন কি, এই জঙ্গলে আপনার চেয়েও বড় এক সিংহ আছে। সিংহ রেগে গর্জে উঠল, কে সে? কোথায় থাকে? তাকে এক্ষুনি শেষ করব। খরগোশ বলল, চলুন আমার সঙ্গে, আমি আপনাকে দেখাই। খরগোশ সিংহকে নিয়ে গেল একটা বড় জলাশয়ের কাছে। সিংহ পানিতে তাকিয়ে নিজের প্রতিবিম্ব দেখতে পেল। সে ভাবল, এটাই বুঝি সেই সিংহ। সে রাগে গর্জে উঠল, তোকে এক্ষুনি শেষ করব। বলেই সে ঝাঁপ দিয়ে পানিতে পড়ল। পানিতে পড়ে সে হাবুডুবু খেতে লাগল। পাশে দাঁড়িয়ে খরগোশ মুচকি হেসে বলল, রাজা, ওটা তো আপনি নিজেই। সিংহ বুঝতে পারল সে বোকামি করেছে। সেই পানি থেকে উঠে এলো, গায়ের লোম ভেজা, চোখে লজ্জা। সব পশু পাখি খরগোশকে অভিনন্দন জানালো। বানর বলল, বাহ খরগোশ ভাই, তুমি তো দারুণ বুদ্ধি করে ফেললে। খরগোশ হেসে বলল, শুধু শক্তি থাকলেই রাজা হওয়া যায় না, বুদ্ধি আসল শক্তি। সবাই বুঝল, অহংকার নয়, বুদ্ধি ও নম্রতা দিয়েই সত্যিকারের নেতৃত্ব আসে। বন্ধুরা, গল্পটি ভালো লাগলে একটা লাইক দিয়ে দিও, কমেন্টে জানাও তোমার মতামত, আর Sarwar TV চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। যদি পেজ বা টিকটক থেকে দেখে থাকো তাহলে ফলো করতে ভুলো না। তোমাদের ভালোবাসাতেই আমাদের নতুন গল্পের অনুপ্রেরণা। আবার দেখা হবে এক নতুন শিক্ষামূলক গল্পে।